হিয়ার বাবা এই যে সকাল সকাল আম মাখা খাচ্ছে, টক আম মাখা, আর সবজি কেটে নিয়েছে, রান্না করবে এখন। এই যে বড় মেয়ে পুজো দিয়ে টিউশন দিয়ে স্কুলে চলে যাবে, তো সেই জন্য সকাল সকাল পূজাটা সেরে নিচ্ছে। তো আমি যাব কাজে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? কুচবিহার জেলার ঘোষকাডাঙ্গা থেকে আমি দীপালি বলছি। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগতম, আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তো তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করব। তো আমরাও ভালো আছি, শরীর ভালো আছে, একটু কাজের চাপ পড়ে গেছে খুব। আর শরীর ভালো আছে মানে কি, এমনিতে শরীর ভালো আছে, কিন্তু হাত পাগুলো একদম মানে কি বলবো জ্বালা পড়া শুরু হয়ে গেছে। পাগুলো জল খেয়েছে মনে হয়, সেজন্য চুলকায় মনে হয়, মানে কি জল খেয়েছে। খুব অবস্থা খারাপ হয়ে গেছে, জলের মধ্যে কাজ করা হচ্ছে তো কয়েকদিন ধরে, তো পায়ের অবস্থা খুব খারাপ হয়েছে। মানে মানে মনেই হয় না যে জলের মধ্যে নামি, কিন্তু কি করব বলো, যেতে তো হবেই, ধান লাগাতে হবে। তো আজকে আমাদের ধান লাগাতে যাব আমি। সকালবেলায় গিয়েছিলাম, কাজ বাজ শেষ করে সকালবেলায় গিয়েছিলাম ওইদিকে, কয়েকজন যাকে বলতে গিয়েছিলাম যেন সবাই মিলে আমাদের ধানটা লাগিয়ে দেয়, আর আমিও থাকবো সাথে। তো ওরা অনেকেরই ধান লাগানোর চুক্তি নিয়েছে, তো আমাদেরগুলো নাকি আজকে পারবে না, কালকেও পারবে না, পরশু দিন। তো আমাদের তো বিছন তোলা শেষ, বিছন নষ্ট হয়ে যাবে। তো সেজন্য এখন ভাবছি যে কারো আশা না করে আমি একা একা ধান লাগানো শুরু করে দেই, দেখি কত দূর পারি। সাহস করতে হবে, সাহস করে তো আজকে আমি যাব। হিয়ার বাবা বলছে একা একা পারবে, হিয়ার বাবার আবার আঙুলের মধ্যে একটু কাটা গেছে, শরীরে সুগার থাকলে না ঘা মানে কিছু হয়ে গেলে তাড়াতাড়ি শুকায় না, আর ওই কাটাটা থেকে এখন রক্ত বের হচ্ছে, তো সেজন্য ও নাকি আজকে রোয়া লাগাতে পারবে না। তো বাড়িতে আবার রান্না বান্নারও ব্যাপার একটা আছে, মেয়েরা সবাই স্কুলে যাবে, টিউশনে যাবে, তো সকাল সকাল সবজি কেটে নিয়েছে, এখন রান্না করবে। তো রান্নাটা করলেও অনেকটা এগিয়ে যায়। সকালবেলায় মাছ তুলে নিয়ে আসছে, মাছ দিয়ে মাছের ঝোল করবে আর একটা ঘন্ট বানাবে, কেটে রেখেছে। তো আমি এখন পান্তা ভাত খাবো, খেয়ে চলে যাব মাঠে। তো চলো সাথে থেকো আর আমাদের পাশে থেকো। আমরা সবসময় একদম ফিটফাট হয়ে থাকতে পারি না বলে আবার আমাদেরকে ভুলে যেও না, আমাদের ভিডিওতেও একটু লাইক করে দিও। জানি তোমরা অনেকেই আমাকে অনেক ভালোবাসো, তো অনেকেই পছন্দ করে না আমাদের এই যে এমন সবসময় এলোমেলো হয়ে থাকি, পাগলের মতো হয়ে ভিডিও করি, নোংরা শরীর নিয়ে কাদা মাটি, অনেকেই আবার পছন্দ করে না। সবসময় ঝিকঝাক ফিটফাট এ সমস্তই পছন্দ করে। অনেকেই বলে কি ভিডিও করো তোমরা এগুলা, মানে ভালো লাগে না, তো সেজন্য আর কি কথাগুলো বললাম।
তো চলো সাথে থেকো। যারা আমায় ভালোবাসো তো তারা তো আমাকে যেরকম ভাবেই দেখো সেভাবেই তোমরা আমাকে ভালোবাসো, আমি জানি। আবার কি বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, বৃষ্টির মধ্যেই যেতে হবে, বৃষ্টি বৃষ্টি ধান লাগাতে হবে, করার কিচ্ছু নেই। তো আমি এইখানে এই যে হিয়ের বাবা মাছের ভাজা করে দিয়েছে, মাছের ভাজা লঙ্কা পেঁয়াজ নিয়ে বসে পড়েছি, এখন পান্তা ভাত খাবো। বারান্দাটার মধ্যে জল পড়ে, পুরো চালিটা ভিজে গেছে, বারান্দাটা ভিজে গেছে, তো এখানেই বসে পড়ছি। কালকে রাত্রেবেলা ভাত খাওয়া হয়নি, সেই জন্য পান্তা ভাত আছে, পান্তা ভাত খেয়ে আমি কাজে চলে যাবো। আর তো আসবো না, কখন আসবো তার ঠিক নেই।
বা অনেকখানি কাটছো তো, অনেকখানি না গেড়ে ফেলছো?
সকাল থেকে তো কাটতেই পারি নাই, এসে ওইখানে বসেছিলাম, এত বৃষ্টি পড়তেছিল,
না, এত বৃষ্টিতে ভিজা যাবে না তো, ঠান্ডা লেগে যাবে।
বৃষ্টিটা একটু কমলো, এই যে আসলাম।
আমার হাতে হয়ে গেছে ঘা, নাহলে তো আমিও একটু হেল্প করতাম। দেখি আজকের দিনটা ঘাটা শুকালে কালকে হেল্প করব। তাহলে আমি রান্নাটা কমপ্লিট করি নাকি?
একদিনই বিছন নিয়ে আইসো পরে।
ঠিক আছে। চারিদিকে জলে থই থই। আহ, তার
জল বের করে দিলাম, এতক্ষণ এটা জল এই যে এই পর্যন্ত জল ছিল,
কদিন পরে হবে সবুজে সবুজ।
এক হাঁটু জল ছিল এতক্ষণ। এখন আলু ভাঙিয়ে দিই, জল বেরোচ্ছে।
এবার পাটের চাষ কম হয়ে গেছে। যখন মানুষ পাট ফেলছিল তখন জমিতে রস ছিল না, পাট গজাতে পারেনি। এবার পাটের দাম অনেক হবে।
তো এখানে ঝিঙা, আলু, তারপর কাঁচা কলা, কাঁঠালের বীজ আর সয়াবিন দিয়ে ঘন্ট রান্না করা হয়েছে।
এটা খোল খোলো,
আর এখানে মাছের ভাজা।
থাকবে তো থাক, পর পরে।
ঠান্ডা হয়ে লাগে, খাই খেয়ে ঠান্ডা।
হুম হুম।
তো বন্ধুরা এখন বাজে রাত্রি 8টা, অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। তো তো সারাদিন তো সেভাবে তোমাদের সামনে আর পরে আর আসা হয়নি। তো জমি থেকে এসে মানে রোয়া লাগিয়ে এসে স্নান করেছি, স্নান করে খাওয়া দাওয়া করেছি। এরপর একটু মোবাইলে কাজ করলাম, ভিডিও পাবলিক করলাম। ভিডিও পাবলিক করে এখন বসে পড়েছি এইখানে। এই যে হাতায় পায়ে ওষুধ দিচ্ছি। পায়ের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, একদম পায়ের উপর পর্যন্ত জল খেয়ে নিয়েছে। এই যে হাতগুলোও খেয়ে নিয়েছে, এই যে হাতের আঙ্গুলগুলো দেখতে পাচ্ছ এইখানে, এই যেগুলা খেয়ে নিয়েছে। মোবাইলে জানি না কীরকম আসছে। এই যে এরকম করে পায়ের আঙ্গুলগুলো খেয়েছে, আবার পায়ের উপরটা পর্যন্ত গোড়ালি পর্যন্ত খেয়েছে, তো হাতের মধ্যেও খেয়েছে এরকম করে জল। তো এইখানে আমি বিটেক্স লাগাচ্ছি এখন। বিটেক্স লাগালে ব্যথাটা কমে, চুলকানিটা কমে, পায়েরগুলো চুলকায়, জ্বালা করে, আবার ব্যথাও করে। আর হ্যাঁ, মনে পড়ে গেল, এক দাদা ভাই কয়েকদিন ধরে কমেন্ট করছে, মনসূত্রধর দাদা ভাই, যে আমরা যখন খাওয়া দাওয়া করি তখন বাঁ হাত দিয়ে খাই না কি। আসলে এই যে সামনা পাশে এখন ক্যামেরা করছি, তো এখন কিন্তু এই যে ডান হাতটাকেই বাম হাত মনে হয়, কিন্তু এটাই ডান হাত। যখন ব্যাক ক্যামেরা করি তখন ঠিক আসে, আর যখন সামনা পাশে ক্যামেরা করা হয় তখন কিন্তু উল্টো দিক দেখায়, যেমন আয়নাতে সেরকম। আয়নাতে কীরকম লাগে, উল্টো উল্টো লাগে তো হাতটা, তো সেরকমই কিন্তু সামনা পাশে ক্যামেরা করলে আয়নার মতোই আর কি উল্টো উল্টো লাগে। ডান হাতটাকে বাঁ হাত মনে হয়, বাঁ হাতটাকে ডান হাত মনে হয়। তো আমি কিন্তু কমেন্টের মধ্যে রিপ্লাই দিয়েছিলাম, ওই কমেন্টের মধ্যে আরও এক বোন এসে রিপ্লাই দিয়েছিল, কিন্তু দাদা হয়তো তুমি বুঝতে পারো না, কমেন্টে রিপ্লাই দেওয়া হয়, প্রত্যেকটা কমেন্টের আমি রিপ্লাই দিয়েছিলাম তোমার, কিন্তু তুমি বুঝতে পারোনি। তাই এই যে বলছি, আজকেও করেছিলে এই কমেন্টটা যে তুমি উত্তর পাচ্ছ না। তো ওষুধটা তো লাগালাম, কিন্তু রাত্রিবেলায় তো আবার খাওয়া দাওয়া করতে হবে। সারাদিন সেরকম খাওয়া দাওয়া করা হয়নি, বিকেলবেলা এসে খাওয়া দাওয়া করেছি, আবার খিদে পেয়ে গেছে, খুব তাড়াতাড়ি হজম হয়ে গেছে মনে হয়। এই যে বিটেক্স, অনেক ব্যথা কমে যায় আর কি পায়ের মধ্যে। তো একদম সারে না আমার না পুরো সারা বছর আর কি পা খাওয়া, সবসময় জলের মধ্যে কাজ করি, কলে পার যাই, বারবার করে পা ধুই, যতবার কলে পার যাবো ততবার। তো সেজন্য আমার পায়ের মধ্যে না কি জানি না, সেজন্য না কেন সারা বছর থেকে যায় এরকম। তো এখন এই যে মাঠের কাজ করছি বলে একটু বেশি হয়েছে, কোথায় কোথায় ব্যথা হয়েছে বলে বোঝাতে পারবো না। এই যে এই জায়গাটার মধ্যেও ব্যথা হয়ে গেছে, মানে ধান লাগাতে লাগাতে এই যে পায়ের উপরে এরকম ভর দিয়ে কখনো লাগানো শুরু করি, এই জায়গাটা ব্যথা হয়ে গেছে, পায়ের এই জায়গাটা ব্যথা হয়ে গেছে। আর হ্যাঁ, বলতে আমি ভুলেই গেছিলাম, আজকে যেন আমাকে চ্যামারি কামড় দিয়েছে, চ্যামারি পোকা, আমরা চ্যামারি পোকা বলি। পোকাটাকে তোমাদেরকে দেখাতে পারিনি, খুব তাড়াতাড়ি চলে গেছে। স্নান করে জামা মানে কাপড় ছাড়ছিলাম, তো সে সময় এই যে এই জায়গার মধ্যে একটা চ্যামারি পোকা কামড় দিয়েছে, এত ব্যথা করছিল, একদম চিৎকার করে উঠেছিলাম পোকাটার কামড় খেয়ে। চিৎকার করে একদিন যে পিঁপড়ে কামড় দিয়েছিল তো সেরকমই ব্যথা, চ্যামারিটার সেরকমই ব্যথা করেছিল। পট করে এসে কামড় দিয়েছে, একদম পাত করে চিকড়ে উঠে এরকম করে, মানে কি কামড় দিল এরকম করে দেখেছি একদম আঙ্গুলের মধ্যে চ্যামারিটা আসছে। তো এক ঝটকানে চ্যামারি পোকাকে ফেলে দিয়েছি। আর হিয়ের বাবাকে বলছি যে চ্যামারি পোকা কামড় দিলে আবার মানুষ মরে নাকি বলো। তো কোনোদিন তো চ্যামারি পোকা আমাকে কামড় দেয়নি বা সেরকম শুনিনি, তো এখন কিছু হয় নাকি আমি বুঝতে পারছিলাম না। তো সেজন্য হিয়ের বাবাকে আমি তাড়াতাড়ি করে বলতেছিলাম যে আমাকে চ্যামারি পোকা কামড় দিয়েছে, কিছু হয় নাকি বলো আগে, মানুষ মরে নাকি। তো বলছে যে না কিছু হবে না, সুতল ছিল সুতল লাগিয়ে দিয়েছি। তারপরে বাবাকে বললাম, মাকে বললাম, তো বলতেছে যে এক শাশুড়ি মা ছিল পাশের বাড়ির, ওইদিকে পাশের বাড়ির শাশুড়ি মা ছিল, তো শাশুড়ি মা বলছিল যে চ্যামারি পোকা কামড় দিলে নাকি পাকে কুচ বাইর হয়, কি জানি বাবা ভয় লাগতেছে এখন শুনে। তারপরে ওইদিকে একজন বাড়িতে গিয়েছিলাম, তো ওই বাড়ির দেওরটাও বলতেছিল চামড়ি পোকা কামড় দেওয়া কিন্তু ভালো না, পেকে যায়, কুচ বাইর হয়। আমার শুনে তো একদম মানে সাত সাত শরীরটা ভিজলে ভিজলে উঠতেছিল যে তাহলে আমার এখানে ঘাউ হবে, পাকবে, তো জানি না কি হবে। তো তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিও তো যে চ্যামারি পোকা কামড় দিলে কি হয়, কিছু করতে হবে নাকি। আমার না ভীষণ ভয় করছে। তো ব্যথাটা একটু কমেছে এখন, এতক্ষণ খুব ব্যথা ছিল, এখন কমেছে একটু ব্যথাটা, কিন্তু জায়গাটা একদম এতটুকু জায়গা ফুলে আছে। বিটেক্স লাগিয়ে দিব নাকি কি জানি ভাবতেছি, বিটেক্স লাগিয়ে দেবো নাকি। তো তোমাদের কমেন্ট পেতে পেতে তো অনেক দেরি হয়ে যাবে, কি করবো বুঝতে পারছি না। তো সুতো লাগিয়ে তো দিয়েছি, বাবা বলছিল চুন আর সর্ষের তেল লাগাতে, আর হিয়ের বাবা বলতেছে যে সুতো লাগিয়েছি লাগবে না, দেই নেই আর কিছু।
এখন বর্ষার সিজন এসে গেছে, জামা কাপড়, ঘরের জামা কাপড় তো দেখো পোকামাকড় এসে থাকে। ঘর থেকে বের করে দিয়েছিল জামাটা, সে জামাতে চেমারি পোকা ছিল। তো আসলে আমি একটা ভুল করে ফেলেছি, তাড়াহুড়ো করে জামাটা গায়ে দিয়েছি কিন্তু ঝাড়িনি। তো তোমরা কিন্তু অবশ্যই ঘরের জামা কাপড় হলেও এভাবে ঝাঁকি দিয়ে তারপরে জামাটাকে দেখে শুনে পরবে, আমার মতো ভুল করো না। আমি তো আজকে ভুল করে ফেলেছি, দেখে শুনেই কিন্তু আমি পরি, কিন্তু আজকে তাড়াহুড়ো করছিলাম, খিদে লেগে গেছে, এদিকে ভিডিও পাবলিক করা হয়নি, তো সেজন্য আর জামাটা ভালো করে দেখিনি। মেয়েকে বলেছিলাম জামা এনে দিতে, মেয়ে জামা এনে দিয়েছে, ওইরকমই তাড়াতাড়ি করে পরে নিয়েছিলাম।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই?
তো চলো।
আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকে হলো শুক্রবার, এখন বাজে সকাল 8:30। তো বাড়ির যাবতীয় কাজবাজ আমার হয়ে গেছে। এবার আমি এই যে রেডি হব মাঠে যাওয়ার জন্য। তো হিয়ার বাবা সকাল সকাল রান্না করেছে, ভাত আর মাছের ভাজা করেছে। জাল থেকে মাছ তুলে নিয়ে আসছিলো, তো মাছগুলো ধুয়ে বেছে কুটে দিলাম। এবার মাছ ভাজা আর ভাত রান্না করেছে। আমি খেয়েছি পান্তা ভাত, মাছের ভাজা দিয়ে পান্তা ভাত খেয়েছি। তো চলো বন্ধুরা সাথে থেকো। এদিকে হিয়া খাচ্ছে,
সবাই স্কুলে যাবে মেয়েরা, সেজন্য সকাল সকাল রান্না হয়েছে। মাছের ভাজা আর গরম গরম ফ্যান ভাত খেতে ভালোই লাগে। আর হিয়ের বাবা বিল থেকে জাল তুলে নিয়ে আসছে, দেখো জালের মধ্যে অনেক মাছ পড়েছে। তো বাবা আগে জাল বসাতো, দিনের বেলা জাল বসাতো না, শুধু সন্ধ্যাবেলায় জল বসাতো আর সকালবেলা তুলে নিয়ে আসতো। তো এখন হিয়ের বাবা দিনের বেলায়ও বসায়, দেখো ভালোই মাছ পেয়েছে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা 26 মিনিট। তো অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। সকালবেলা রোয়া লাগাতে গিয়েছিলাম, তো এখন বিচন ওইখানে মানে জমিতে বিচন শেষ হয়ে গেছে, তো বিচন নিতে আসছি বাড়ি। তো বাড়িতে এসে দেখি যে মেয়ের রান্না হয়ে গেছে। বাড়ি তো আসিনি, ওইদিকে জমির ওইখান থেকে বিচন নিয়ে যাব। তো হাঁটতে হাঁটতে এদিকে চলে আসলাম, কোমরটাও লেগে গেছে। তো ভাবলাম কি গিয়ে দেখি, আর মোবাইলের মধ্যে চার্জ নেই, মোবাইলটা রেখে যাবো এখন। সকালবেলায় নিয়ে গেছিলাম মোবাইলটা। তো আর একটু ভয়েস ওভার দেওয়ার বাকি আছে, আমার তো সময় নেই। বড় মেয়েকে বলছি যে ভয়েস ওভারটা যেন বড় মেয়ে দিয়ে দেয়, আর মোবাইলটা এদিকে চার্জ করে নিতে হবে। তো এখন মোবাইলটা বাড়িতে রেখে যাব। তো এসে দেখি রান্না হয়ে গেছে ওর, মানে তরকারি রান্না করেছে, এখন শুধু মাছ ভাজা করবে। গিয়ে বাবা গিয়েছিলো একটু মানে ধান লাগিয়ে ও বাড়িতে আসছে। তো এসে জাল তুলে মাছগুলো এই যে বেছে নিল। এবার মাছ ভাজা করলেই হয়ে যাবে। তো খাওয়া দাওয়া করেই একবারে যাব, খিদেও পেয়ে গেছে, 1:30 বাজে তো। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নেই, তারপরে জমিতে যাব আবার।
তো সকালবেলায় একটু বৃষ্টি হয়েছিল, সেজন্য সকালবেলায় তো ভালো করে উঠানটা ঝাড়ু দেওয়াই হয়নি, অল্প অল্প হালকা হালকা শুধু ঝাড়ু দিয়েছিলাম। তো দেখো এই যে এখন রোদ্র উঠেছে, পরমে এদিকে জামা কাপড় সব শুকাতে দিয়েছে। তো চলো তাড়াতাড়ি এখন আমি উঠানটা ঝাড় দিয়ে নেব। এই যে নোকটো খেয়েছে, নোকটোর খোসা, এদিকে ছাগলের পটি দিয়ে একদম উঠানটা কিন্তু অবস্থা খারাপ হয়ে গেছে। মোবাইলে অতটা আসছে না, কিন্তু দেখতে খুব খারাপ লাগছে। আর এদিকে জলটাও মেরে দেই, তাহলে শুকিয়ে যাবে। জল এইভাবে জমে থাকলে উঠান পিছলা হয়ে যায়, তো কখন আবার গিয়ে পড়ে যাবে ভয় লাগে। মানে উঠান দিয়ে এইভাবে জল থাকলে হাঁটতে ভয় লাগে। তো হিয়ের বাবা এখন স্নান করবে, ও গিয়েছিল জাল তুলতে, শরীর ভিজা আছে। আর আমি এখন স্নান করব না, দেখো জামার মধ্যে কাদা মাটি লেগে আছে। তো আমি এখন খাইতে আসছি, বেশি দেরি করব না বাড়িতে, তো সেজন্য আর স্নান করলাম না। আবার স্নান করলে অনেকটা দেরি হয়ে যাবে, এদিকে কাজ পিছিয়ে যাবে। তো বড় মেয়ের এখনও রান্না হয়নি, ওর রান্না হলে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব। আর কয়েকদিন ধরে তোমাদের কমেন্টের রিপ্লাই আমি ঠিকঠাকভাবে দিতে পারছি না। আসলে সারাদিন কাজ করে সন্ধ্যার সময় বাড়িতে এসে স্নান করতে করতে 8টা 8:30 বেজে যায়। তো মানে শুধু তো স্নান করা হয় না, এই যে কাদামাটির জামা কাপড়গুলো কেচে দিতে হয়, ওগুলো সময় লাগে অনেকটা। আর সারাদিন কাদার মধ্যে থাকি, তো রাত্রেবেলা একটু ভালো করে একদম পরিষ্কার করে স্নান না করলে ভালো লাগে না, কেমন যেন লাগে। তো আমার একটু রাত্রেবেলা স্নান করতে দেরি হয়, তো সেজন্য তোমাদের কমেন্টের রিপ্লাই ঠিকঠাকভাবে দিতে পারছি না, তো তোমরা কিছু মনে করো না। তো এইখানে রান্না করেছে শোলা কচু, কয়েকটা ঝিঙ্গা ছিল দিয়ে মাছের তরকারি।
কচুর তরকারি মাছ দিয়ে, কচুর সবজি মাছ দিয়ে।
এখানে মাছ দিয়ে দিয়েছে, এই যে গুঁড়া মাছ, পুঁটি মাছ। আর এখানে পুঁটি মাছ ভাজা করতেছে। তো দেখো মাছগুলো একদম ভেঙে গুঁড়া হয়ে গেছে। আসলে চালা মাছ এমনিতেই, আর একটু কম বেশি হয়েছে মনে হয়, তো ভেঙে গেছে মাছগুলো। তো কোনো ব্যাপার না, যেভাবে রান্না করছে সেটাই বেশি, এসে যে খেতে পাচ্ছি রান্না করা ভাত তরকারি সেটাই বেশি আর কি।
এলে কি কয় ঝিঙে। বৃষ্টি পড়ছে, তো কাপড়গুলো এখন তুলে নিব, কারণ নাহলে আরো ভিজে যাবে।
তো এইখানে মেয়ে এত আস্তে আস্তে কথা বলছিল, কিছু শোনা যাচ্ছিল না। তো মেয়ে বলছিল যে বৃষ্টি পড়া শুরু হয়েছে, ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো তুলে নিচ্ছে, নালে ভিজে যাবে, সেটাই বলছিল। আর আমরা যখন কাজে যাই তখন আসছিল জামাইবাবু, আমার ননাসের বর। তো মা আবার এই যে রেডি হয়েছে, কোথায় যেন গেল আমি সঠিকটা বলতে পারছি না, কারণ আমি তখন বাড়িতে ছিলাম না। তো বন্ধুরা খুব সকাল সকাল যেতে হয় মাঠে আর সন্ধ্যার সময় আসি বাড়িতে। তো সেজন্য কিন্তু কয়েকদিন ধরে ভালোভাবে ভিডিও শ্যুট করতে পারছি না, না পাচ্ছি ভালোভাবে ভয়েস দিতে। তো তোমরা কিছু মনে করো না, দয়া করে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো চলো আজকের জন্য আমি ব্লগটাকে কিন্তু এখনই শেষ করব, আর বড় করব না। তো তোমাদের সকলের কাছে আমার অনুরোধ রইল, তো তোমরা দয়া করে আমাকে একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা সত্যি আমার খুব প্রয়োজন।
আর মা আর বাবা খেয়ে দিয়ে চলে গেছে মাঠে, আর এখন আমি আর হিয়া বোন আর ভূমি বোন খাচ্ছি। তো ওরা এখনই স্কুল থেকে আসলো। তো এই যে এখানে দুই বোনে এখন খাচ্ছে, মানে আমরা তিনজনই খাচ্ছি। যেখানে আমার থাল।